হ্যালো গাইজ, এই যে রেমাল দেখার জন্য দাঁড়িয়ে আছে। রেমাল আসছে আমাদের, দেখাই তোমাদেরকে রেমাল। দেখাবো? ভয় পেয়ে যাবে না তো? হুম? এই যে রেমাল আসছে, দেখেন। রেমাল যে আসছে, আসছে রেমাল, রেমাল আসছে, আসছে রেমাল ধেয়ে, দেখে না। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে ভয় পেয়ে বাড়ি থেকে বেরোচ্ছে না, দেখো দেখো, ভয় পেয়ে বাড়ির বাইরে যাচ্ছে না। রেমাল আসছে। রেমাল আসছে, আসছে ধেয়ে রেমাল। খুব শিগগিরই সাবধান সবাই, রাতে সজাগ থাকবেন বাড়িতে, না হলে উড়িয়ে নিয়ে চলে যাবে। রেমাল আসছে, আসছে রেমাল, এইভাবেই রেমাল আসছে।
ভাত খেলেন?
রেমাল আসছে, সাথে সাথে বৃষ্টি, বৃষ্টি, দেখো বৃষ্টি, কত জোরে বৃষ্টি হচ্ছে। রেমাল আসছে, আসছে, সবাই সাবধান, বাড়িতে সজাগ থাকবেন। আকাশে দেখুন গাছপালাগুলো কিভাবে বেয়ে যাচ্ছে। ফাঁকা স্থানে কেউ থাকবেন না, যে যার নিজের বাড়িতে থাকবেন, সাবধানে থাকবেন।
রেমাল আসছে, আসছে রেমাল, এইভাবেই রেমাল আসছে। এই দেখুন গাছপালা দেখুন বেয়ে যাচ্ছে কিরকম, ভয় পাবেন তো শেষ। তাই রেমাল আজকে আসছে। আমরা যেহেতু দীঘার সৈকতের কাছাকাছি থাকি, বেশি নয় 100 কিলোমিটারের মধ্যে, সেই কারণেই আমরা এই আভাসটা পাচ্ছি। রেমাল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইভাবেই বৃষ্টি পড়ছে, বুঝতে পারছেন। আর সাবধানে থাকবেন। আর বাংলাদেশ লাগোয়া মানুষদেরকে অবশ্যই সাবধানে থাকতে বলছি। ফাঁকা স্থানে কম থাকবেন, আর যতটা পারবেন বাড়ির ভেতরে থাকবেন। যাদের টিন দিয়ে ছাউনি তারা সাবধান থাকবেন, কারণ ঝড়ের মধ্যে টিন টিন তুলে নিয়ে চলে যাবে। আপনারা কোনো পাকা স্থানের মধ্যে থাকুন, যেখানে স্কুল বা কোনো হল, সরকার তেমন ব্যবস্থা করেছে হয়তো, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে সাবধান করার কারণ এই রেমাল প্রচুর মানে কি বলবো বেগেতে আসছে, গতিবেগ তার ক্রমশ বেড়ে চলছে। তো আপনারা সাবধানে থাকবেন। আর রেমালের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি আর একবার দেখুন গাছটা কেমন দুলছে, এই দুলছে দেখুন। তার মানে ভালোই প্রভাব পড়ছে রেমালের। রেমাল আস্তে আস্তে গতিবেগ বাড়িয়ে চলছে, তার এটাই প্রমাণ। গাছপালাগুলো দেখাচ্ছি জুম করে, এই দেখুন। এইভাবে যদি দুলতে থাকে তাহলে রেমালের মানে যে গতিবেগ সেটা ক্রমশ বেড়ে চলছে। আর সাধারণ মানুষের চিন্তার খুবই কারণ রেমাল কিভাবে কখন কোন দিক দিয়ে যাবে। তবুও গতিবেগ সতর্কবাণী করেছে, লাল রেড সতর্ক জারি, যেখানে আছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর। অবশ্যই সাবধানে থাকবেন আপনারা।
এই দেখুন, দেখুন রেমালের গতিবেগ এইভাবে বেড়ে চলছে গতিবেগ রেমাল। তাই সাবধান থাকুন আপনারা। রেমালের গতিবেগ বেড়ে চলছে, রেমালের ঝড় শুরু হয়ে গেছে। এখনই যদি এই অবস্থা হয় তাহলে রেমাল যখন ল্যান্ডফল করবে তখন কি অবস্থা হবে। আপনাদেরকে লাইভ আমরা দেখাচ্ছি, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, লাইভ এইভাবে লাইভ ফুটেজ নিয়ে চলে এসেছে আপনারা। দেখুন ঝড়, ঝড় বেড়ে চলছে। এই দেখুন ঝড়ে ঝড়ে গাছপালা কি দূরে যাচ্ছে। এই যে এই যে এই এই এইভাবে যদি গতিবেগ রেমাল বাড়িয়ে চলে তাহলে রাত্রে 11টার সময় কি হতে পারে। প্লিজ এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এই দেখুন ঝড়ের অবস্থা, গতিবেগ। আমরা তো অনেক দূরে থাকি, আমরা পশ্চিম মেদিনীপুরে এই অবস্থা হতে পারে, যদি পূর্ব মেদিনীপুরে কি হতে পারে। তাই রেমাল আসছে রেখে আপনাদের বন্ধু বান্ধবের খোঁজ খবর নিন এবং ভিডিওটা শেয়ার করুন। শিগগিরই শিগগিরই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শেয়ার করুন, যাতে বন্ধু বান্ধবরা সাবধানতা বজায় করে। পশ্চিম মেদিনীপুরে যদি এই প্রভাব দেখায় রেমালের, তাহলে অন্যান্য যে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর, এখানে তো আরো বেশি হবে। তাই সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। প্রচণ্ড ঝড় বেড়ে চলছে। এখনই যদি এই গতিবেগ হয় তাহলে আগামী কয়েক ঘন্টার মধ্যে এর গতিবেগ কি হতে পারে। আভাস পাওয়া গিয়েছে যে 135 কিলোমিটার গতিবেগে ঝড়ের গতিবেগ বাড়বে। তো আপনারা এই ঝড়ের যদি এখনই এই অবস্থা দেখতে পান তাহলে রাত্রি 11টা থেকে 1টার মধ্যে ঝড়ের গতিবেগ কেমন হতে পারে বুঝতেই পারছেন। ঝড় বেড়ে চলছে, ঝড় সাবধানতায় রাখুন। আপনাদের পরিবেশে যে আশেপাশে মানুষজন আছে তাদের খোঁজ খবর নিন এবং ভিডিওটা শেয়ার করুন। আমি আবার কিছুক্ষণ পর অবশ্যই আপনাদেরকে লাইভ মাধ্যমে জানাবো। তো এখনও আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং প্রতিবেশী মানুষের খোঁজ খবর রাখুন এবং আপনাদের সরকারের সঙ্গে যোগাযোগ করে তাদের থাকার ব্যবস্থা করে দিন। যাদের অসহায় মানুষ ছোট্ট কুটির মধ্যে আছে বা তিরপল টাঙিয়ে আছে, তাদেরকে একটা ভালো স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
কারণ এই ঝড় এইভাবেই বাড়তে থাকবে, গতিবেগ ক্রমশ ওনার যে ঝড়ের গতি ফোঁস ফোঁস করে বেড়ে চলছে তীব্র গতি হিসেবে। এখন সবে বাজে 5:30 কি 35, 5:40। তো এই 5:40-এ যদি এই গতিবেগ হয় তাহলে ভাবুন রাত্রি 11টা থেকে 1টার মধ্যে গতিবেগটা কেমন হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন এবং সঙ্গে সরকারের কাছে ভিডিওটা শেয়ার করুন, যাতে তাদের আশেপাশের মানুষদের একটা সেফ জায়গায় গিয়ে রাখতে পারে। ধন্যবাদ। আমি আবার পরে আপনাদের কিছুক্ষণ পরে আবার লাইভে আসবো, নিয়ে আসবো গতিবেগ যখন বাড়বে দেখাবার জন্য। ধন্যবাদ।